চুপ্পুকে লাথি মেরে বিদায় করে সেখানে বঙ্গভবনে রাষ্ট্রপতির পদে অতিরিক্ত দায়িত্বে, প্রধান উপদেষ্টার অতিরিক্ত দায়িত্বে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসকে প্রেসিডেন্ট হিসাবে সেখানে পদায়ন করতে হবে। ভারতের সকল ধ্বংসাত্মক কাজ বন্ধ করতে হলে বাংলাদেশে ভারতের এখনো যত চ্যানেল আছে তা এই মুহূর্তে বন্ধ করতে হবে, এই ঈদের আগেই বন্ধ করতে হবে। বাংলাদেশ সশস্ত্র বাহিনীর ভিতর থেকে দেশপ্রেমিক জুনিয়র সিনিয়র সকল সেনা সদস্য এক হয়ে বর্তমান সেনাবাহিনী প্রধানকে অবসরে পাঠাতে হবে এবং সেখানে এমন একজন সেনাপ্রধানকে বসাতে হবে যাকে নিয়ে, যার কোনো ত্রিসীমানায় ভারতের বা আওয়ামী লীগের কোনো গন্ধ নেই। আজকে সেনাপ্রধানকে অত্যন্ত নমনীয় ভাষায় পাঞ্জাবি পরে বলতে শুনলাম যে জুলাই আগস্টের আহতদের বাংলাদেশ ডিজিএফআই এবং এসএসএফও সাহায্য করেছে বা করবে। ভালো কথা, সাহায্য করুক, কিন্তু এই সাহায্যের বিনিময়ে কিন্তু ডিজিএফআই যেসব গুম হত্যাকাণ্ড করেছে আয়নাঘরে, তার থেকে কিন্তু কোনো নিস্তার পাওয়া যাবে না, তার বিচার করতে হবে। সুতরাং আমি সেনাপ্রধানকে এখনো শেষ সময় অনুরোধ করছি, তাদের এই দান করা অর্থের প্রয়োজন নেই, বরং স্বৈরাচারী Sheikh হাসিনার আমলে যেই সব ডিজিএফআই প্রধান ছিল এবং পরবর্তীতে অন্যান্য পদে যারা ছিল তাদেরকে আইনের হাতে তুলে দিন এবং সেটাই হবে এই দেশ এবং জনগণের প্রতি সবচেয়ে বড় সাহায্য। ভারত আন্তর্জাতিক চক্রান্তে ব্যর্থ হয়ে এবং আভ্যন্তরীণ সকল চক্রান্তে ব্যর্থ হয়ে প্রফেসর ইউনূস চীন যাত্রার আগে তারা ভয়ঙ্কর পরিকল্পনা করছে বাংলাদেশে একটা জঙ্গি তৎপরতার জন্য। আমরা জানি গত ৫৪ বছর, বিশেষ করে গত ১৬ বছর বাংলাদেশে যত প্রকার জঙ্গি কার্যক্রম হয়েছে তার সবকিছুর পিছনেই প্রশিক্ষণদাতা, সরঞ্জাম সরবরাহকারী এবং সেই জঙ্গি কার্যক্রম পরিচালনা করার সকল দায়িত্বে ছিল ভারত।
শুধু বাংলাদেশ নয়, উপমহাদেশের যত স্থানে, অন্যান্য যত দেশে যত জঙ্গি কর্মকাণ্ড পরিচালিত হয়েছে তা সবই পরিচালনা করেছে ভারত। তাই আমাদেরকে এই চারিদিকে দোষারোপের আঙ্গুল তুলাতুলিতে যখন আমরা ব্যস্ত, আর একটার পর একটা যখন নূতন কাহিনী বের হচ্ছে বা বের করা হচ্ছে, তার সকল কিছুর পিছনেই কিন্তু এক ভয়ঙ্কর চক্রান্ত বাংলাদেশে সামনে ঈদের জামাতে অথবা যে কোনো বড় বাংলাদেশের জনসমাবেশে কোনো জঙ্গি কার্যক্রম পরিচালনা করার আভাস পাওয়া যাচ্ছে, যা ভারতের প্রস্তুতি প্রায় সম্পন্ন। তাই সবাই হুঁশিয়ার থাকুন। যে কোনো মূল্যের বিনিময়ে আমাদেরকে সচেতন থেকে সবাইকে একতাবদ্ধ হয়ে বাংলাদেশের মাটিতে ভারতের এই জঙ্গি পরিকল্পনা ধ্বংস করে দিতে হবে। আমাদের করণীয় কি কি এই ক্ষেত্রে? সর্বক্ষেত্রে নিরাপত্তা জোরদার করতে হবে। ভারতীয় সন্দেহভাজন যেখানেই কোনো ব্যক্তি দেখবেন তাদেরকে জনতার গ্রেফতার করে ফেলবেন এবং পুলিশের হাতে হস্তান্তর করবেন। যেখানেই আমি আগের ভিডিওতে বলেছি যে ভারতীয়দেরকে এবং তাদের দূতাবাসের সকল কর্মচারীদেরকে আপনাদের কড়া নজরে রাখতে হবে। মনে আছে আপনাদের সেই 2009 সালে 25-26শে ফেব্রুয়ারিতে কিন্তু বিডিআর হত্যাকাণ্ডের ঘটনায় মূল চক্রান্তকারী এবং সমন্বয়ক ছিল কিন্তু তদানীন্তন ভারতের দূত বীণা সিক্রি। সে একইভাবে বাংলাদেশে যে কোনো অসৎ কর্মকাণ্ডে পিছনে কিন্তু এই ভারতীয় দূতাবাসের হাত থাকে। তাই সবাই কড়া নজর রাখুন। হাসনাত সত্য কথা প্রকাশ করে দিয়ে গত জুলাই আগস্টের একতা আবার বাংলাদেশিদের মাঝখানে নিয়ে এসেছে। এই একতাকে কাজে লাগিয়ে আমাদেরকে, আমরা 5ই আগস্টের পরে যেই কাজে ব্যর্থ হয়েছি বা ছাত্র জনতা যেই কাজে ব্যর্থ হয়েছে, সেই কাজকে এবার সম্পন্ন করতে হবে। তা হচ্ছে চুপ্পুকে লাথি মেরে বিদায় করে সেখানে বঙ্গভবনে রাষ্ট্রপতির পদে অতিরিক্ত দায়িত্বে, প্রধান উপদেষ্টার অতিরিক্ত দায়িত্বে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসকে প্রেসিডেন্ট হিসাবে সেখানে পদায়ন করতে হবে।
যখনই প্রফেসর ইউনূস প্রধান উপদেষ্টা এবং রাষ্ট্রপতির দায়িত্বে থাকবেন, তখন বাংলাদেশের সকল কর্মকাণ্ডের নিয়ন্ত্রণ চলে আসবে দেশপ্রেমিক বাংলাদেশিদের অধীনে এবং বাংলাদেশ হবে পূর্ণ স্বাধীন ইনশাআল্লাহ। একই সাথে যেই কাজটি করতে হবে সেটা হচ্ছে বর্তমান উপদেষ্টা মণ্ডলীতে যেসব দুর্বল উপদেষ্টা আছে এবং ভারতীয় ষড়যন্ত্রকারী উপদেষ্টা আছে, তাদেরকেও একই সাথে চুপ্পুর সাথে লাথি দিয়ে বিদায় করতে হবে। তার মাঝখানে নষ্টা উপদেষ্টা আসিফ নজরুলকে বিদায় করতে হবে এবং তার পরবর্তীতে যত দুর্বল উপদেষ্টা আছে, যাদের ছবি নিচে দেখানো হয়েছে, সবাইকে আপনারা চিনেন। একজন আছে উপদেষ্টা না, সে হচ্ছে প্রধান উপদেষ্টার সামরিক সচিব মেজর জেনারেল ফেরদৌস, তাকেও বিদায় করতে হবে। এরা নিচের এরা দুর্বল এবং নষ্টা। তারপর এই সংস্কারের অংশ হিসাবে এবং ভারতীয় সকল জঙ্গি তৎপরতা এবং ভারতের সকল ধ্বংসাত্মক কাজ বন্ধ করতে হলে বাংলাদেশে ভারতের এখনো যত চ্যানেল আছে তা এই মুহূর্তে বন্ধ করতে হবে, এই ঈদের আগেই বন্ধ করতে হবে। তাই আমি এই উপদেষ্টা সরকারকে অনুরোধ করছি জনতার পক্ষ থেকে যে ভারতীয় সকল চ্যানেল বন্ধ করে দিন। এবং এটা গত ১৬ বছরে স্বৈরাচারী Sheikh Hasina যেই সব বাংলাদেশ বিরোধী চুক্তি করেছে, তার মাঝখানে এই সাংস্কৃতিক চুক্তি ভয়ঙ্কর দেশবিরোধী চুক্তি হচ্ছে এটা। এই চুক্তিকে অতি শীঘ্রই বাতিল করতে হবে। যার দায়িত্ব এই মোস্তফা সরোয়ার ফারুকীকে বসানো হয়েছে এখানে সাংস্কৃতিক উপদেষ্টা হিসাবে, তার উচিত ছিল দেশপ্রেমিক হলে প্রথম দিনেই কাজ করা, কিন্তু সে যেহেতু ভারতপ্রেমিক এবং তার ভিতরে প্রচন্ড দুর্বলতা আছে, তাই এই প্রথম কাজটা করেনি। কোনো দেশপ্রেমিককে এখানে বসালে প্রথম দিনে চেয়ারে বসেই কিন্তু ভারতের সকল চ্যানেল বন্ধ করে দিত। তাই বলছি, সেটা তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব হোক অথবা সংস্কৃতি মন্ত্রণালয়ের দায়িত্ব হোক, দ্রুত ভারতীয় সকল চ্যানেল বাংলাদেশে বন্ধ করা হোক। এবং বাংলাদেশে ইন্টারনেটে ভারতীয় যেসব পত্র পত্রিকা এবং মিডিয়া যারা মলম বিক্রেতার প্রপাগান্ডা করে বেড়ায় বাংলাদেশের বিরুদ্ধে, তাদের সে সকল ইন্টারনেট দ্রুত বন্ধ করে দেওয়া হোক। তাতে বাংলাদেশ 100% ইনশাল্লাহ নিরাপদ হয়ে যাবে এবং বাংলাদেশের ভিতর থেকে ভারতীয় সকল এজেন্ট আস্তে আস্তে সরতে বাধ্য হবে এবং বাকি জনতার গণপিটুনি যখন শুরু হবে তারা দ্রুত ভাগবে।
বাংলাদেশে ভারতীয় সাংবাদিকদের ভিসা বন্ধ করে দিতে হবে। যখন ভারতের মলম বিক্রেতা মিডিয়াগুলা, সে ব্যক্তি হোক অথবা সংস্থা হোক, বাংলাদেশের বিরুদ্ধে প্রপাগান্ডা বন্ধ না করবে, ততদিন পর্যন্ত ভারতের কোনো সাংবাদিককে বা সাংঘাতিককে বাংলাদেশে প্রবেশের ভিসা দেওয়া যাবে না। যখনই বাংলাদেশের সাংবাদিককে কোনো ভিসা দেওয়া হবে, তখনই বাংলাদেশের ছাত্র জনতাকে বলছি, ফরেন মিনিস্ট্রি ঘেরাও করতে হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে হবে। আর সর্বশেষে সবাইকে স্মরণ করিয়ে দিচ্ছি, এই একতাকে কাজে লাগিয়ে এবং চুপ্পুকে বিদায় করার জন্য বাংলাদেশের সকল ছাত্র ছাত্রী জনতা চুপ্পুর বাসস্থান ও অফিসের চারিপাশে ঘেরাও করে অবস্থান গ্রহণ করুন। যতক্ষণ পর্যন্ত চুপ্পু স্বেচ্ছায় পদত্যাগ না করে বঙ্গভবন ত্যাগ না করবে, ততক্ষণ পর্যন্ত আপনারা বঙ্গভবন চারিপাশ থেকে, বঙ্গভবনের চারিপাশ থেকে আপনারা সরবেন না। সেই একতাকে কাজে লাগিয়ে বাংলাদেশকে সবচেয়ে বড় সংস্কার করতে হবে। চুপ্পুকে বিদায়, এই দুর্বল উপদেষ্টা এবং ষড়যন্ত্রিক উপদেষ্টাকে বিদায়, এবং যা আমি গত ভিডিওতে বলেছি, কোনো সংঘাতের সৃষ্টি না করে বাংলাদেশ সশস্ত্র বাহিনীর ভিতর থেকে দেশপ্রেমিক জুনিয়র সিনিয়র সকল সেনা সদস্য এক হয়ে বর্তমান সেনাবাহিনী প্রধানকে অবসরে পাঠাতে হবে এবং সেখানে এমন একজন সেনাপ্রধানকে বসাতে হবে যাকে নিয়ে, যার কোনো ত্রিসীমানায় ভারতের বা আওয়ামী লীগের কোনো গন্ধ নেই। বাঁচতে হলে জানতে হবে, বাঁচতে হলে উঠে দাঁড়াতে হবে, জেগে দাঁড়াতে হবে। বাংলাদেশ সেনাবাহিনী দেশের সম্পদ, আর এই সেনাবাহিনীর কিছু কুলাঙ্গার ভারতীয় সম্পদ। তাই কিছু কুলাঙ্গারের জন্য দেশের সেনাবাহিনীর নাম ধরে ডাকা, এই দেশের সম্পদকে অপমানিত করা এবং ভারতের উদ্দেশ্য হাসিল করা। শান্তির মাধ্যমে এবং জাতীয় একতার মাধ্যমে ভারতীয় এইসব কুলাঙ্গারদেরকে বিদায় করা সহজ ও সম্ভব। গত জুলাই ও আগস্টের পরে আবারও হাসনাত জাতির সামনে সত্যকে উন্মোচিত করে জাতিকে একত্রিত করেছে। তাই এই সুযোগকে আমাদের কাজে লাগাতে হবে দেশের স্বার্থে ও জনতার স্বার্থে।
অশান্তি ও দাঙ্গা সৃষ্টি হচ্ছে ভারতের উদ্দেশ্য এবং ভারত এই উদ্দেশ্যকে কাজে লাগিয়ে বাংলাদেশে প্রবেশ করার চেষ্টা করবে। তাই আমাদেরকে থাকতে হবে অত্যন্ত সচেতন ও হুঁশিয়ার। কিছু অতি আবেগপ্রবণ ব্যক্তি ও গোষ্ঠীকে আমি বলতে শুনেছি সেনানিবাসে আক্রমণ করা ও সেনানিবাস উড়িয়ে দেওয়ার কথা বলতে। মনে রাখতে হবে, এটা ভারতীয় সেনানিবাস নয়, এটা পাকিস্তানের সেনানিবাস নয়, এটা বাংলাদেশের সম্পত্তি, বাংলাদেশের সেনাবাহিনীর সেনানিবাস, যেখানে শুধু কিছু ভারতীয় কুসেনা সদস্য থাকে না, এখানে বেশিরভাগ দেশপ্রেমিক সেনা সদস্যও থাকে। তাই এমন দেশবিরোধী কথা বলা থেকে বিরত থাকতে সবাইকে আমি অনুরোধ করছি। এহেন দেশবিরোধী কথাবার্তা বলা মানে হচ্ছে ভারতীয় উদ্দেশ্যকেই হাসিল করা। মনে রাখতে হবে, স্বৈরাচারী Sheikh Hasina কে এবং তার আওয়ামী সন্ত্রাসীদেরকে দেশ থেকে বিতাড়িত করতে কিন্তু দেশ বা কোনো সেনানিবাস জ্বালাতে হয়নি। তাই একইভাবে বলছি, ভারতের কিছু দালাল কুসেনা সদস্যদের ভাগানোর জন্য সেনাবাহিনীতে আক্রমণ বা সেনানিবাসে আক্রমণের কোনো প্রয়োজন নেই। এহেন ধ্বংসাত্মক কথাবার্তা থেকে আপনারা বিরত থাকুন। তা এহেন কথাবার্তা শুধুমাত্র বাংলাদেশে গৃহযুদ্ধই সৃষ্টি করবে, ভালো কিছু বয়ে আনবে না। গণ অভ্যুত্থানের ঢেউ গণভবনে গেলেও বঙ্গভবনে কেন গেল না, কি কারণ বলে মনে করেন? আপনি বোধহয় আমার ভিডিও রেগুলারলি দেখেন নাই বা শুনেন না। এর উত্তর কিন্তু আমি ৫ই আগস্টের পর থেকে বহুবার দিয়েছি, তারপরও বলছি। ৫ই আগস্টে যখন আমি তো বলছি তো সবার আগে ৫ বছর ধরে আমি হাসিনার বিরুদ্ধে যুদ্ধ করছি, এবং ৫ই আগস্টের আগে প্রায় এক মাস আমার ঘুম হয়নি। এমনও রাত গেছে, যারা সাক্ষী জানেন, আমি কোনো কোনো রাতে ৪টা ৫টা করে ভিডিও করেছি, আমার অসুস্থ হওয়ার অবস্থা। যাই হোক, আমি সার্বক্ষণিকভাবে ছাত্র অনেক নেতার সাথে যোগাযোগ করছিলাম, ভিডিও করছিলাম, অনেক ছাত্র নেতাদের সাথে মাধ্যমে আমি বড় বড় ছাত্র নেতাদের কাছে আমি সংবাদ পাঠাচ্ছিলাম যে তোমরা এই করো, শেখ মুজিবের মূর্তি ভাঙো, তোমরা ছবি ভাঙো, তোমরা গণভবনের দিকে অগ্রসর হও, গণভবন আক্রমণ করো। এবং সেনাপ্রধানের আমি হুঁশিয়ার দিয়ে বলেছিলাম, ২৪ ঘন্টার মাঝখানে যদি স্বৈরাচারী Sheikh Hasina পদত্যাগ না করে তাহলে কিন্তু ক্যান্টনমেন্টের ভিতরেও জনগণ প্রবেশ করতে শুরু করবে। আলহামদুলিল্লাহ ১৩ ঘন্টার মাঝখানে স্বৈরাচারী Sheikh Hasina পালিয়েছিল।
যাই হোক, আমি 5ই আগস্টের পর থেকে আমি বহুবার সার্জিসের সাথে যোগাযোগ করেছি। সার্জিস এত ব্যস্ত, যেই বড় ভাই, তখন তারা হয়তোবা কলেজে পড়তো যখন আমি হাসিনার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছি, অথচ সার্জিসের সময় নাই তখন। সার্জিস মেসেজ পেত, দেখতো, কিন্তু কোনো জবাব দিত না। তখন অন্যান্য ছাত্রনেতা ওকে গিয়ে বলেছে যে মেজর দেলোয়ার যোগাযোগ করছে, কেন ফোন ধরো না? তখন সার্জিস আমাকে উত্তর পাঠালো যে ভাই আমি ভীষণ ব্যস্ত, আপনি ভয়েসমেল দিয়ে রাখেন, আমি দেখে নিব। আমি বললাম সার্জিস, আমি ভয়েসমেল পাঠাচ্ছি, তুমি যেভাবে খুশি হও সেভাবে পাঠাচ্ছি, আমার টেক্সট মেসেজ না হোক ভয়েসমেল হোক, তোমরা শোনো, আল্লাহর হস্তে তোমরা চুপ্পুকে নামাও, বঙ্গভবন থেকে টেনে ওকে নামাও, নাহলে তোমাদের ফাঁসির রশি তোমাদের গলায় পড়তে হবে। এইভাবে ব্যাখ্যা করেছি। তারপরে যখন দেখলাম এই বাচ্চা ছেলেগুলো কথা শুনছেই না, আমি অনেকগুলো লাইভ করলাম, তার টাইটেলে আমি থাম্বনেইলে ছবি পর্যন্ত দিলাম ছাত্র নেতাদের গলায় ফাঁসির রশি, যাদের শুনে। তার কয়েকদিন পরে আমি সার্জিসকে চ্যালেঞ্জ করে আমি ওকে টেক্সট পাঠালাম, তোমরা তো অনেক বড় চ্যাম্পিয়ন হয়ে গেছো, চুপ্পুকে এখন দেখো বিপ্লব তো চুরি হয়ে গেল। আমি এতবার তোমাদেরকে বললাম যে একটা বিপ্লবী ছাত্র পরিষদ তৈরি করো, তোমরা সরকারের সাথে ক্ষমতায় বসো না, তোমরা আলাদাভাবে বিপ্লবী ছাত্র পরিষদ করো, সেই ছাত্র পরিষদের কাজেই হবে সরকারকে তদারকি করা, ছাত্রদের জনতার স্বাধীনতা প্রেমিক ছাত্র জনতার আদেশের বাইরে কোনো কাজই হলে সরকারকে টুটিটা চেপে ধরবে। কিন্তু তা না করে তারা নিজেরাই সরকারে বসে গেল। বিপ্লবটা আসিফ নজরুল্লাহ চুরি করে নিয়ে গেল। আমি তখন আসিফ নজরুলকে বললাম চ্যালেঞ্জ করে একটা দাগ দিয়ে দেখাতো চুপ্পুকে পতনের জন্য কয়জনকে আমি 10ই সেপ্টেম্বর বলেছিলাম ঘেরাও করতে, শুনলো না। 4-5 জন মানুষ ছাড়া মানুষ হয় না বঙ্গভবনের পাশে। তখন আমি সার্জিসকে চ্যালেঞ্জ দিয়েছিলাম, ডাক দিয়ে দেখো কয়জন মানুষ হয়। ডাক দিয়েছিল, পুলিশের বাড়ি খেয়ে সেখান থেকে উল্টা চলে গিয়েছিল, চুপ্পুকে তো নামানো দূরের কথা। সুতরাং রক্ত গরম এক জিনিস আর জ্ঞান আর এক জিনিস। মাঝে মাঝে যাদের যোগ্যতা আছে, যদি মনে করো ভালো মানুষ তাদের যোগ্যতা আছে, কথা শুনো। এবং আমাকে হাতে পায়ে ধরলেও কিন্তু আমি উপদেষ্টার দায়িত্ব নিব না, আমার এসব শখ নাই, কোনো রাজনৈতিক দায়িত্ব করারও শখ নাই, কোনো পদেরও শখ নাই, এইসব শখ নাই আমার। আল্লাহ দয়া করে দেশটাকে ভালো রাখুক, স্বাধীন রাখুক এবং দেশের জনগণকে ভালো রাখুক, সেটাই হচ্ছে আমার একমাত্র প্রচেষ্টা। সেই জন্য এতদিন কাজ করছিলাম। আশা করি উত্তর দিয়েছি। সেই জন্য চুপ্পুকে দেরি হয়ে গেছে, তখন শয়তানদের আখড়া শক্তিশালী হয়ে গেছে, ছাত্রদের অবস্থান দুর্বল হয়ে গেছে। এখনো সময় আছে, হাসনাতের ডাকে কিন্তু সমস্ত জাতীয় ঐক্য একটা একতা ফিরে পেয়েছে আবার, কিন্তু সেটাকে আবার ছাত্রদের ভিতর থেকে অনেকে মোড় ঘোরানোর চেষ্টা করছে।
আল্লাহই ভালো জানেন, এখনো চেষ্টা করে যাচ্ছি, তোমরা একত্র হও, একজন আর একজনের বিরুদ্ধে কথা বলা বন্ধ করো। আপনারা স্বাধীনতার এবং সার্বভৌমত্বের মনের ভিতরে যে আগুন, সেই আগুনটা জ্বালিয়ে রাখুন। সেই আগুনটা সবচেয়ে বড় আগুন।